নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো ডিম দিয়ে পটলের একটা রেসিপি। খেতে ভীষণই সুন্দর হয়, রুটি কিংবা পরোটা দুটোর সাথে এটা খেতে ভালো লাগে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি পটল। এখানে আমি আড়াইশো গ্রামের মতো পটল নিয়েছি। পটলটাকে ছুলে একটু কেটে ধুয়ে নিয়েছি, তবে পটলটাকে খুব বেশি খোসা ছাড়াইনি, হালকা হালকা খোসা আছে, এভাবেই আমি ছুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল দিয়ে সবার প্রথমে আগে আমি পটলগুলোকে একটু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে পটলগুলোকে আমি একটু ভেজে নেব। আর পটলের হালকা খোসা থাকলে ক্ষতি নেই, এতে করে কিন্তু খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এবার দেখো ভালো করে পটলগুলোকে পটলগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। দিয়ে কিছুক্ষণ পর দেখো পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যে যেই তেলটা ছিল তার মধ্যেই আমি ভেজে নেব আলু। আলুগুলোকে একটু নুন দিয়ে আমি ভাপিয়ে নিয়েছিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। ওই তেলের মধ্যেই আলুগুলোকেও আমি একটু ভেজে নেব। যেহেতু আলুগুলো ভাপানোই রয়েছে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে দেখো আলুগুলো এখন ভেজে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম। এখন ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো অল্প নুন, আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচটা দিলে ডিমটা খেতে খুব সুন্দর লাগে। এখন ভালো করে এটাকে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এদিকে ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এখানে যে আলুটা আমি ভাজা বসিয়েছিলাম, এখন সেই আলুগুলোকে নামিয়ে নেব। আলু প্রায় ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও আমি নামিয়ে রেখে দেব। কড়াইটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচের মতো তেল। তেল দিয়ে যে ডিমটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই ফেটানো ডিমটা আমি দিয়ে দেব। তিনটে ডিম একসাথেই আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি হতে দেব। প্রথমেই সঙ্গে সঙ্গে পাল্টাবো না, কিছুক্ষণ পর আমি এইভাবে পাল্টে নেব। ডিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এভাবে দু পিসটাকে ভেজে আমি ছোটো ছোটো টুকরো করে নেব খুন্তিতে করে। খুব বেশি আমি ডিমটাকে একবারই ভেঙে নেব না, যাতে একটু বড় থাকে সেরকমভাবেই দেখো আমি এগুলোকে খণ্ড খণ্ড করে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু তেল। তেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা হালকা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। এখানে দুটো ছোটো সাইজের টমেটো নিয়ে নিয়েছি। তেলের মধ্যে টমেটোটাকে দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেব। তার আগে দিয়ে দেবো অল্প একটু নুন, যাতে খুব টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এখন একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, দুটোকে একসাথে মিশিয়ে এক চামচের মতো দিয়ে দিলাম। তেলের মধ্যে আগে লঙ্কা গুঁড়োটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। এরপর দিয়ে দেবো এর মধ্যে বেটে একটা বড় সাইজের পেঁয়াজ আর পাঁচ ছ কোয়া রসুন একসাথে বেটে নিয়েছিলাম। এখন এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচের মতো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলা ভালো মতো কষানো হচ্ছে ততক্ষণ অবধি আমি এভাবেই কষিয়ে নেব। মশলা এখানে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটল, সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন আলু আর পটল মশলার সাথে আরও আমি ভালোভাবে রান্না করে নেব। ভালো মতো যাতে মশলাটা কষানো হয় তার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য আর একটু জল। তরকারির স্বাদ এই কষানোটাতেই আসে, যত বেশি কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এখন জল দেওয়ার পরে আরও কিছুক্ষণ দেখো নাড়াচাড়া করে নিয়েছি। এখন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। তবে এখানে আমি আগের থেকে গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। জলটা মাপ অনুযায়ী দিব, যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়েই গেছে সেই কারণে আমি জলটা অল্প দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আরও একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর যেহেতু আলু পটল সেদ্ধ আগেই হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা টুকরো করে রাখা ডিম। আমি কিন্তু ডিমগুলো খুব বেশি ছোট করিনি, ঠিক এরকম থাকবে সেরকমভাবেই দিতে হবে। এতে করে যখন মুখে পড়বে খেতে বেশ ভালো লাগবে। ভালো মতো একটু নাড়াচাড়া করে নিলাম।
ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন আরও একটু ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। তোমরা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো দিতে পারো, তবে যেহেতু আমি ধনে পাতাটা দিচ্ছি সেই কারণে আর গরম মশলাটা দিলাম না। ব্যাস, তৈরি হয়ে গেল ডিম পটলের রেসিপি। আজকের রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।